আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। একদম সহজে ঘরেই কিভাবে বাটার বানানো যায় চলুন দেখি। বাটার বানাতে হলে কিন্তু দুধের সর লাগবে। এভাবে দুধ জাল করার পর কিন্তু দুধের সর মোটা করে পড়লে এভাবে রেখে দিবেন। দুধ জাল করার পর এই যে সর জমে, এই সর কিন্তু জমিয়ে জমিয়ে আমি অনেকগুলা সর বানিয়ে ফেললাম। ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ডিপ ফ্রিজ থেকে কিন্তু আগে থেকে বের করে নিয়েছি। তারপর বরফটা ছেড়ে দিলে আমি একটি ব্লান্ডারে দিয়ে দিলাম, ব্লান্ডার করে নেব। ব্লান্ডারে দিয়ে কিন্তু কিছু বরফ দিয়ে দিব অথবা ঠান্ডা পানি দিয়ে দিব। সবগুলা সর কিন্তু একসাথে দিয়ে ব্লান্ডার করে নিলাম। ব্লান্ডার করে ঠান্ডা পানিতে দিয়ে দিতে পারেন অথবা বরফে দিয়ে দিতে পারেন। দিয়ে কিন্তু উপর থেকে বাটারটা আলাদা হয়ে যাবে পানি থেকে। তারপর হাত দিয়ে কিন্তু আমি উপর থেকে বাটারগুলো উঠিয়ে নিলাম। দেখুন সহজেই কিন্তু বাটার উঠে যাবে। এই যে আমি কিন্তু সবগুলা বাটার উঠিয়ে ফেললাম। হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটা কিন্তু ফেলে দিতে হবে যাতে কোনো পানি লেগে না থাকে। তারপর দেখুন ঠান্ডা পানিতে ধরে বরফে ধরে কিন্তু আমার হাতের বারোটা বেজে গেছে, আমার হাত কিন্তু অনেক ফুলে গেছে। তারপর এইভাবে কিছুক্ষণ রেখে দিব, এক্সট্রা যে পানিটা থাকবে এটা কিন্তু বের হয়ে যাবে। হাত দিয়ে চেপে চেপে পানিটা কিন্তু ঝরিয়ে তারপর আমি একটি বাটারের বক্সে রেখে দেব। বাটারের বক্সেও কিন্তু সমান করে রেখে দেব। তারপরে উপরে একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে তারপর উপরে ঢাকনাটা লাগিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো একদিনের জন্য। বাটার বানানোর পরে যে এক্সট্রা পানিটা এই দুধটা থাকে এটাই কিন্তু বাটার মিল্ক, এটা আমি বোতলে ভরে রেখে দেবো ডিপ ফ্রিজে, অন্য কোনো রেসিপিতে কাজে লাগবে। তারপর একদিন পরে ফিরে আসলাম, দেখুন আমার কিন্তু বাটারটা অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমাদের কিন্তু অনেক রান্নাতেই বাটার লাগে, এইভাবে ঘরেই যদি সহজে বাটার বানানো যায়, দাম দিয়ে কিন্তু আর কিনে আনতে হবে না, এভাবে সহজে বাসায় বানানো যাবে, একদম সহজে বানিয়ে নিতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।